Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে গণেশ পুজো, তোমরা তো সবাই জানো। তো এখন দেখো সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, তারপর এই যে বাড়িতে যেহেতু পুজো রয়েছে সেজন্য আলতা পরতে বসে গেছিলাম। আর মারও স্নান হয়ে গেছে, দেখো স্নান করে এই যে পুজোর হচ্ছে ভোগ বানাচ্ছে, মানে সুজি রান্না করছে। আর ওদিকে মানে লুচিটাও হয়ে গেছে, আগেই হয়ে গেছিলো, তো সব রেডি হয়ে গেছে। সুজিটা হয়ে গেলেই মানে ভোগটা কমপ্লিট হয়ে যাবে।
এই যে দেখো গাইস, আমার বর কিরকম শুয়ে শুয়ে আরাম করে খাচ্ছে। এই দেখো রুটির টোস্ট খাচ্ছে আরাম করে, মানে খাওয়াটাও আরামে, শুয়ে শুয়ে খাওয়া চাই আরাম করে।
তারপর দেখো এই যে আমরা ঠাকুর ঘরে এসে গেছি সবাই। তো আমি এখনও আমার মানে রেডি হতে পারিনি, তো এই সবে ঠাকুর ঘরে এলাম। তো সব কিছু গোছগাছ চলছে। আর মা দেখো পুরো রেডি হয়ে গেছে, শাড়ি পরে নিয়েছে, আর আমার এখনও রেডি হতে বাকি আছে। আর ঠাকুরমশাই এসে গেছেন, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে আমাদের সেই প্রিয় ঠাকুর ঘর, তো তোমরা একটু দেখে নাও, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগেও একবার ভিডিও দিয়েছিলাম, তো এখন একবার দেখিয়ে দিচ্ছি। দেখো মানে প্রত্যেক কটা ঘরের মধ্যে এটাই মানে সবার প্রিয় ঘর, এই ঠাকুর ঘর। আর এই যে দেখো যার জন্য সবাইকে অপেক্ষা করিয়ে রেখেছি, এই সেই আমাদের হচ্ছে গণপতি বাবা, মানে গনু বাবা। এই যে দেখো এই ওপরটাতে ছিল, কিন্তু মানে পুরো শুঁড়েতে এই যে সিঁদুরে ভর্তি, তো পরিষ্কার করা হচ্ছে এখন। তো ওনাকে এই যে পরিষ্কার করে মানে অভিষেক করার জন্য পরিষ্কার করা হচ্ছে। তারপর ঘি মধু আর গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে, সাজানো হবে। আর গনু বাবার আমাদের বাড়িতে আসা প্রায় চার বছর হতে চললো, আর মানে এটা নিয়ে তিন বছর ধরে পুজো হচ্ছে। তো আমরা যখন ওনাকে আনতে গেছিলাম বাড়ির বাড়ির গাড়িতে করে সবাই মিলে আনন্দ করতে করতে এনেছিলাম ওনাকে। আর দেখো ওপরে এত গরম ছিল, তো ঠাকুর ঘরে যে কুলারটা বসানো ছিল ঠাকুরের জন্য, তো ঠাকুর মশাই এখন সেটাই চালিয়ে দিচ্ছে, কেননা ভীষণ গরম ছিল সেদিন।
তারপর দেখো ঠাকুরমশাই মানে গনু বাবার পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্বটা তোমাদের দাদাভাইকে দিয়েছিল, কেননা ও যেহেতু এবছর বাড়িতে ছিল, কোনো বছরই থাকতে পারে না বাড়িতে, সেই জন্য ওকেই দিয়েছিল। তো দেখো ও এখন হচ্ছে মানে পরিষ্কার করে দিচ্ছে এখন ভালো করে। আর এটা ছিল আমাদের শ্বেত পাথরের মূর্তি, ভীষণ ভারী, আর একার পক্ষে এটাকে কোনোভাবেই মানে সরানো সম্ভব ছিল না, তো দুজন না হলে পারবেই না একলা কেউ। তো ফ্রেন্ডস চলো তোমরা ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের সবাইকে খুবই ভালো লাগবে। তারপর দেখো আমাদের গনু বাবাকে সাজিয়ে দেওয়া হয়েছে, মালা পরিয়ে দেওয়া হয়েছে আর ওপরটাতে তুলে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো পুজোর সব জিনিসপত্র সাজ সরঞ্জাম পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি হচ্ছে মানে সংকল্প করতে বসে গেছি। তো পুজো করার আগে যে সংকল্পটা করতে হয় সেটা আমিই করেছিলাম। তো দেখো আমি এখন বসে পড়েছি সংকল্প করতে। আমি দেখো এদিকে এই যে মন্ত্র বলছেন ঠাকুরমশাই, আমিও শুনে শুনে বলছি। আর মা হচ্ছে এই যে পেছনে ধুনা ধরিয়েছে ধুনো, তো সেটাই এখন হাওয়া দিচ্ছে। আর মেয়ে হচ্ছে নিচে মানে স্যার এসছে পড়ানোর স্যার, তো সেই জন্য ওপরে দেখতে পাচ্ছ না তোমরা, আসতে পারেনি। তো তোমাদের দাদাভাই এখানেই ছিল, কিন্তু কোনো একটা কাজের জন্য নিচে গেছে। তারপর দেখো গনু বাবার পছন্দের ফল, মিষ্টি আর লুচি সুজি এইসব মানে নিবেদন করা হচ্ছে ঠাকুরের কাছে।
আর পুজোও দেখো অলরেডি শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই আসতে অনেকটাই লেট করে ফেলেছিলেন, সেজন্য পুজো হতে অনেকটা লেট হয়ে গেছিলো। কিন্তু কিছু তো করার নেই, কি আর করা যাবে। তো এই যে দেখো পুজো প্রায় শেষের দিকে, আমরা এখন বসে রয়েছি। আমাদের দাদা ভাইও এসে গেছে ঠাকুর ঘরে। তো পুজো চলছে এখনও। তারপর সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। এই যে দেখো আমরা তিনজন মিলে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে রয়েছি। তো তারপর কিছুক্ষণের মধ্যে দেখো পুজো শেষ হয়ে গেছিলো। এই যে মেয়ে ওপরে এসছে এখন, আর এই যে আরতিও হয়ে গেছে ঠাকুরের কাছে, পুজো শেষ হয়ে গেছে। তারপর দেখো আমি এই যে প্রসাদ খেতে বসে পড়েছিলাম, কেননা আমি সারাদিন কিছু খাবো না, আমার ভাত খাওয়া হবে না, তো এগুলো খেয়েই থাকতে হবে। সেজন্য আমাকে খুব খিদে পেয়ে গেছিলো, খেতে বসে পড়েছি। আমি দেখো এই ঘরে খাচ্ছিলাম, আর এখানে হচ্ছে এরা সবাই মিলে খেতে বসে গেছে। তো পুজো শেষ হতে হতে প্রায় একটা মতো বেজে গেছিলো। তারপর হচ্ছে রান্না করেছিল মা, ওই মানে যেহেতু নিরামিষ ছিল সেদিন, তো ডাল হয়েছিল, আলু সেদ্ধ আর এই যে পাঁপড় ভাজা আর ঘি ছিল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করেছিল ওরা, আমি তো খেতে পারিনি। তো তারপর দেখো খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই যে বেরিয়ে পড়লো মানে প্রসাদ দেওয়ার জন্য, প্রসাদ বিতরণের জন্য। তো আমাদের কিছু কিছু আত্মীয় বাড়ি রয়েছে, আমার বাপের বাড়ি আর আমাদের মানে মামা শ্বশুরের বাড়ি। তো ওদের বাড়িতে মানে প্রসাদ দিতে যাওয়ার জন্য রেডি হয়েছে, এই যে দেখো। তো পুজোতে তো সেরকম কাউকে নেমন্তন্ন করা হয়নি, সেজন্যই মানে প্রসাদগুলো দিয়ে আসতে গেছিলো। তারপর দেখো বিকেলবেলা আমরা একটু এই যে বলেছিলাম না যে আমাদের বাড়ির কাছে শীতলা মন্দির রয়েছে, এখানে আমরা একটু মানে বেড়াতে এসেছিলাম। তো হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম আমি আর তোমাদের দাদাভাই। তো এই যে দেখো মানে সন্ধে হতে আর খানিকক্ষণ বাকি রয়েছে, আর কি সুন্দর দেখাচ্ছে দেখো চারিপাশটা।
তো দেখো ফ্রেন্ডস, এই আমাদের ঘোরা হয়ে গেছে, এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি। তুমি একটু তাকাও।
গান করে করে গান দিয়ে দিতে।
তো এই যে এখন বাড়ি যাচ্ছি, তার একটু বাদে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে।
আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।